থেকে আমি যে এসেছি জয় বাংলার বজ্রকণ্ঠ থেকে, আমি যে এসেছি একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে, এসেছি আমার পেছনে হাজার চরণ চিহ্ন ফেলে।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানী ঢাকার যে শাহবাগ মোড় রয়েছে, সেই শাহবাগ মোড়ে গুরুত্বপূর্ণ যে জায়গা রাজধানী ঢাকাতে পুরো কিন্তু অচল হয়ে পড়েছে এবং শিক্ষার্থীরা যে আন্দোলন করছে দীর্ঘদিন ধরে এবং তাদের আন্দোলন কিন্তু চলছে।
শুধাও আমাকে এতদূর তুমি কোন প্রেরণা এলে? তবে বুঝি তুমি বাঙালি জাতির ইতিহাস শোনো সবার উপরে মানুষ সত্য সবার উপরে নাই।
এবং আমরা দেখেছি যে কিছুক্ষণ আগে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে গ্রন্থাগার রয়েছে সেই গ্রন্থাগারের সামনে থেকে শিক্ষার্থীরা তাদের আন্দোলন শুরু হয় এবং আমরা দেখেছি আজকে এই রাজধানী ঢাকার বিভিন্ন সড়ক অবরোধ করবে কিন্তু শিক্ষার্থীরা।
তবে বুঝি তুমি বাঙালি জাতির ইতিহাস শোনো নাই, সবার উপরে মানুষ সত্য। একসাথে আছি, একসাথে বাঁচি, আজও একসাথে থাকবই, সব বিভেদের রেখা মুছে দিয়ে সামনের ছবি আঁকবই।
এবং এই গুরুত্বপূর্ণ যে জায়গাটি শাহবাগ, কারণ বাজার, তারপরে ফার্ম গেট এবং সায়েন্স ল্যাব, অন্যদিকে পুরান ঢাকার যে গুলিস্তান রয়েছে, সেই পুরো কিন্তু ঢাকা কিন্তু এই অবরোধ করেছে শিক্ষার্থীরা।
একসাথে আছি, একসাথে বাঁচি, আজও একসাথে থাকবই, সব বিভেদের রেখা মুছে দিয়ে সামনের ছবি আঁকবই। পরিচয় আমি বাঙালি, আমার আছে ইতিহাস গর্বের, কখনোই ভয় করি না কো আমি উদ্যত কোনো খড়গের।
এবং শিক্ষার্থীদের যে দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা বলছে যে তারা এই আন্দোলন করে যাবে।
শত্রুর সাথে লড়াই করেছি, স্বপ্নের সাথে বাস, অস্ত্রের শান দিয়েছি যেমন, শস্য করেছি চাষ।
দর্শক যারা দেখছেন সরাসরি সকলে লাইভটি শেয়ার করবেন এবং আমরা দেখানোর চেষ্টা করছি যে কোটা সংস্কার আন্দোলনের দাবিতে যে শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু চলমান রয়েছে।
একই হাসি মুখে বাজায় এসে বাঁশি, গলায় পরেছি ফাঁস, আপোষ করিনি কখনোই আমি, এই হলো ইতিহাস।
এবং আমরা কিছুক্ষণ আগেই গণমাধ্যম সূত্রে জেনেছি সেটা হচ্ছে হাইকোর্টে তাদের যে আজকে রায় ছিল এবং তাদের যে শুনানি ছিল সেই রায় কিন্তু এবং স্থগিত করেছে এবং এক মাস পরে আবারও সেই রায়ের শুনানি দেওয়া হয়েছে।
একই হাসি মুখে বাজায় এসে বাঁশি, গলায় পড়েছি ফাঁস, আপোষ করিনি কখনোই আমি, এই হলো ইতিহাস। পরিচয়ে আমি বাঙালি, আমার আছে ইতিহাস গর্বের, কখনোই ভয় করি না কো আমি উদ্যত কোনো খড়গের।
এবং তারা শিক্ষার্থীরা তারা বলছে এবং আমরা দেখেছি যে হাইকোর্টের প্রধান বিচারপতি তিনি জানিয়েছে শিক্ষার্থীরা এই সড়ক রাজপথ ছেড়ে তাদেরকে ক্লাসে ফিরে যাওয়ার জন্য তারা বলছেন।
এই ইতিহাস ভুলে যাব আজ, আমি কি তেমন সন্তান যখন আমার জনকের নাম শেখ মুজিবুর রহমান।
এবং আমরা দেখেছি শিক্ষার্থীরা বলছেন যে এখন যদি এই রায় নির্দিষ্ট করে যেন নির্দিষ্ট করে যদি এটা সমাধান না হয় তাহলে পরবর্তীতে এটা কিন্তু সমাধান হবে না এবং তারা অতএব এই দাবি তাদের আদায় না হওয়া পর্যন্ত তারা কিন্তু আন্দোলন করে যাবেন।
এই ইতিহাস ভুলে যাব আজ, আমি কি তেমন সন্তান যখন আমার জনকের নাম শেখ মুজিবুর রহমান। তারই ইতিহাস প্রেরণায় আমি বাংলায় পথ চলি, চোখে নীল আকাশ, বুকে বিশ্বাস, পায়ে উর্বর বলি।
দর্শক, আমরা দেখছি যে এই যে শিক্ষার্থীরা এই শাহবাগ মোড়ের সড়ক অবরোধ করে কিন্তু এই সড়কে বসে পড়েছে এবং আমরা দেখছি যে শিক্ষার্থীরা তারা বক্তব্য রাখছে এবং বিভিন্ন কথা কিন্তু বলছে।
আমরা বিশ্বাস করি আমাদের এই আন্দোলন সার্থক হবে, আমরা সার্থক করেই এই রাজপথ ছাড়বো ইনশাআল্লাহ।
আচ্ছা আপুরা, আপনারা কেউ ধৈর্য হারাবেন না, দেখতেছি আপনারা সবাই উঠে যাচ্ছেন, কিন্তু আমাদের কোনো গাড়ি চলবে না। ভলান্টিয়ার ভাইরা দৃষ্টি আকর্ষণ করছি, কোনো গাড়ি চলবে না, আপনারা এদিক এদিক ওদিকে করুন। আর আপনারা ধৈর্য হারাবেন না। আজকে আমাদের সারা সকাল সন্ধ্যা ব্লকেট পালন করবো, অতএব আপনারা কেউ উঠে চলে যাবেন না।
আমরা দেখছি যে শিক্ষার্থীদের যে কর্মসূচি এবং ব্লকেট কর্মসূচি সেটা কিন্তু চলছে এবং শিক্ষার্থীদের ব্লকেট কর্মসূচির আওতায় এবং আমরা দেখছি সড়ক অবরোধ করে শিক্ষার্থীরা এই সড়ক অবস্থান করছেন এবং আজকে শিক্ষার্থীরা বলছেন যে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা আন্দোলন করবেন এবং তাদের কোটা সংস্কারের দাবিতে যে দীর্ঘদিন ধরে যে আন্দোলন করে যাচ্ছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু বিশাল যে শিক্ষার্থীরা কিন্তু বিভিন্ন সড়কগুলো কিন্তু অবস্থান নিয়েছে এবং আমরা দেখেছি যে এই শাহবাগ মোড়ে অবস্থানের আগেই পুলিশের সাথে কিন্তু একটা বাধা দেওয়া হয়েছিল, পুলিশ যেন এই শাহবাগ থেকে যেন হোটেল ইন্টারকন্টিনেন্টাল বা
এখন আমাদের মাঝে পুরো মাঠ যাবে।
অন্যদিকে যেন না যেতে পারে এবং কারণ বাজার বা ফার্মগেটের দিকে যেন না যেতে পারে। আমরা দেখেছি যে শিক্ষার্থীদের অবরোধ, পুলিশের যে বাধা ছিল সেই বাধা অতিক্রম করে তারা এই সড়ক থেকে কিন্তু তারা কিন্তু চলে গিয়েছে এবং আমরা এখন এই ফার্মগেট, মহাখালী, কারণ বাজার এবং বিভিন্ন জায়গায় রাজধানী কিন্তু এখন অচল হয়ে পড়েছে পুরো ঢাকা। এবং এই অবরোধ বেলা দশটায় কিন্তু আমরা দেখেছি গ্রন্থাগারের সামনে শিক্ষার্থীরা সম্মিলিত হয়েছে এবং তারপরে আমরা শিক্ষার্থীরা সম্মিলিত হওয়ার পরেই এই এগারোটায়, বেলা এগারোটায় এই শাহবাগে অবস্থান নেয়। প্রায় আমরা দেখছি এখন প্রায় বারোটা পঞ্চাশ বাজে, প্রায় দুই ঘন্টা কিন্তু হতে চলছে। এবং আজকে যে সকাল সন্ধ্যার যে আমরা দেখছি যে শিক্ষার্থীদের এই ব্লকেট কর্মসূচিতে বাচ্চা, একজন শিশু বাচ্চাও কিন্তু এসেছেন।
কি মেধা না কোটা বাবা? বাবা মেধা না কোটা বলো তো, সোনা বলো তো মেধা না কোটা?
দর্শক, আমরা যেটা বলছিলাম, এই যে দেখুন শিক্ষার্থী, একজন শিক্ষার্থীর মেয়ে এবং সে বাচ্চা নিয়ে কিন্তু এসেছে। এই মেধা এবং শিক্ষার্থীদের যেটা হচ্ছে এই কোটা সংস্কার এবং ছাপ্পান্ন পার্সেন্ট কোটার দাবিতে যে শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলনের তারা চলছে। এবং শিক্ষার্থীদের যেটা হচ্ছে ছাপ্পান্ন পার্সেন্ট কোটার ক্ষেত্রে সাধারণ যারা শিক্ষার্থী রয়েছে এবং মেধাবী যারা শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু পিছিয়ে পড়ছে। দর্শক, যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি, সকলে লাইভটি শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
প্রতিবাদ করতে জানি। আমার